আচ্ছা, এই একটা মেয়েকে তো তোমরা সবাই চেনো, জুমা গেমিং। তো টিকটকে আসার পরে অনেকের ভিডিও দেখে আমরা হাসছি, ঠিক আছে? তার মেন বিষয় হচ্ছে যে এই একটা মেয়ের যখন চার থেকে পাঁচ হাজার ফলোয়ার ছিল তখন থেকে ওর ভিডিও আমার সামনে আসে। তো ওর যে গানগুলো না, ওই যে গান দিয়া যে ভিডিওগুলো বানানো, নিচের ভয়েস দিয়ে গান বলে, তো ওই ভিডিওগুলা শুনলে মানে দেখলে শুনলে মানে যে একটা হাসি আসে, যেমন এখন আমি ভয়েস দিতেছি তখন আমার হাসি পাইতাছে। তো দেখতে দেখতে তারও আজকে এক লাখ ফলোয়ার ডান হয়ে গেছে। তো কনগ্রাচুলেশনস জুমা গেমিং, দোয়া রইল আপনার জন্য, খুব দূর এগিয়ে যান, খুব শীঘ্রই এক মিলিয়ন ফলোয়ার করেন, আপনার জন্য খুব বেশি বেশি দোয়া রইল। আর আমাদেরকে এরকম ফানি ফানি ভিডিও দেন, যাতে আপনাদের এই ভিডিও দেখে আমরা মানে একাকিত্ব, এরপরে মন খারাপ থাকলে যাতে আমরা এই সব ভালো হয়ে যায়, ঠিক আছে? তো দোয়া রইল আপনার জন্য, অনেক দূর এগিয়ে যান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো জুমা গেমিং কে নিয়ে, যার কিনা টিকটকে এখন এক লক্ষ তিন হাজার ফলোয়ার, টু দশমিক সিক্স মিলিয়ন লাইক, ঠিক আছে? তো সে কিন্তু মনের মধ্যে হাজারো দুঃখ নিয়ে এত ফানি ফানি মানে গানের উপর ফেস যে ভিডিও বানায়। আমি যতটুকু জানি ওর মনে কিন্তু অনেক কষ্ট, বাট ও সবাইকে হাসায়। তো ওর জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো, ওই যেন আরো সামনে আগে যায়। বা ওর একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই ওইটাতে পারো তো সাবস্ক্রাইব করে দিতে পারো।
Hey Juma Gaming, congratulation for hundred K family done. দোয়া করি তুমি আরো দূর এগিয়ে যাও, তোমার পাশে আমরা সব সময় আছি, তুমি এভাবেই আরো দূর এগিয়ে যাও।
হে ঝুমা আপু, কংগ্রাচুলেশন, ফাইনালি তোমার one hundred K follower done. তোমাকে আমার পক্ষ থেকে জানাই দোয়া এবং ভালোবাসা। এভাবেই আগায় যাও, অনেক অনেক দূর আগায় যাও, দোয়া রইল।
তোমাকে আমার পক্ষ থেকে জানাই কনগ্রাচুলেশন। তোমাকে আমার পক্ষ থেকে জানাই কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন।
Big fan.
এত ভালোবাসা গো জান রাখিও আচলে, দোলাও তুমি দুলি আমি জগৎ ভারী জলে। ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে। ভালোবাসার নাও বাসাবো ভালোবাসি বলে।
খারাপ সময় না কাউকে পাশে পাই নাই, আর কেউ তেমন ভাবে সান্ত্বনাও দেয় নাই। যেখানে কিনা নিজের ফ্রেন্ডের কাছে প্রমোট চাইতে হয়, সেইখানে আর কিছু বলারই নাই। একমাত্র একজনই আমাকে সান্ত্বনা দেয়, বলতে পারো তার জন্যই টিকটকে থাকা। তিনি কে জানো? জুমা গেমিং। ওনাকে তোমরা ভিডিওতে যেমন দেখো না সবাইকে হাসায়, আসলেও মানুষটা অমন।
সো ফাইনালি আজকে ঝুমা আপুর হান্ড্রেড কে ফলোয়ার ডান।
জুমাপুর একশো কে ফলো ডান, এই খুশিতে ভিডিও বানাইছি আমি জুমাপুর ফ্যান।
গাইস, তোমরা এই ভিডিওটা দেখো, তারপরে আমি কিছু কথা বলতাছি।
বিয়া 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 তোমরা বিয়া তোমরা কইরো না যে বিয়া তোমরা কইরো না, তোমরা বিয়া কইরো না।
আপুটা ভালো ভিডিও বানায়, গানের উপর ভালো পিএইচডি করতে পারে। আপুর ভিডিওগুলো অনেক ফানি ফানি হয়, অনেক মজা লাগে। তো কংগ্রাচুলেশন আপু, আজকে আপুর হান্ড্রেড কে ফলোয়ার ডান হয়েছে। গাইস, তোমরা এই
গেম খেলতে খেলতে করছিলাম ফান, টিকটকে ঢুকে দিয়ে জুমা আপার একশো কে ফলোয়ার টান। তো জুমা আপা সবার আগে আমি বলি সরি, কারণ উইশ করতে করে ফেলাইলাম দিদি। তো তোমার জন্য দোয়া ও ভালোবাসা রয়ে গেল। এভাবে তুমি আমাদেরকে বিনোদন বিনোদন ভিডিও দিয়ে যাও আর সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যাও, তোমার জন্য।
তো আপনার একশো কে ফলোয়ার ডান হয়ে গেল। তো ওই ভিডিও করতে একটু লেট হয়ে গেছে, তো ভিডিওটা সামনে পাইলে মানে একটু কমেন্টটা কইরেন। আমি আপনার অনেক দিনের ফ্যান বলতে গেলে, কারণ আমি আপনার গানগুলো অনেক শুনি, আপনার গানগুলো অনেক ফানি হয়, আর আপনি অনেক মানে সুন্দর সুন্দর ভয়েস দেন দেখি আমি। তো আশা করি আপনার কাছ থেকে আপনার ফ্যান হিসাবে একটা কমেন্ট তো পাবো, মেনশন দিতেছি, ইনশাল্লাহ পাবো।
ক্যাঠা জুমা গেমিং নাকি মানুষের বিনোদন দিতে দিতে এক লাখ সাবস্ক্রাইবার বানালাইছেন। তো বেশি কিছু বলবো না, ভালোবাসার মানুষগুলা কিন্তু সব সময় থাকে না। তো একটা কথাই বলি, আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে ভালোবাসা দিবেন আর ভালোবাসাটা নিবেন।
সবার ভালোবাসায় আজকে আপনি এত দূর আসতে পারছেন। প্রথমে বলি সবাইকে ধন্যবাদ জানাবেন, আর দোয়া করি আপনি আরো অনেক অনেক দূর এগিয়ে যান।
হে ঝুমা আপু, congratulation for one million followers done. দোয়া করি তুমি আরো অনেক দূর এগিয়ে যাও, তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইল। হে ঝুমা।
বান্ধবী বড়ই তুই ডঙ্গিলা রে, তোর ডং দেখিলে আমার গা জ্বলে।
Congratulations!
Congratulations.
দেখ দেখ কেডা ফলো দিছে।
হেই কংগ্রাচুলেশন, এভাবে আরো অনেক দূর এগিয়ে যাও তুমি।
কংগ্রাচুলেশন, আজকে তোমার একশো কে লাইক ডান। অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইলো, দোয়া করে আরো সামনে এগিয়ে যাও। আর এই ভিডিওটা সামনে পাইলে একটা কমেন্ট করো, তাই হোক।
Big fan.
শুনলাম জুমা গেমিং আপু আপনার নাকি একশো কে ফলোয়ার ডান। তো উইশ করতে করে ফেলছি দেরি, তার জন্য সরি। এইভাবে সবার ভালোবাসা নিয়ে সামনে আরও এগিয়ে যান। আর আমার ট্রিকটা দিনাজপুর বড় মাঠে এসে দিয়ে যান।
এ বিশাল জুমা গেমিং এ তো টিকটকের মধ্যে টেন কে ফলোয়ার ডান হয়েছে।
আরে টেন কে না তো হান্ড্রেড কে।
আচ্ছা বাদ দে, উইশ করে ভালো করে বলছি।
আচ্ছা শুরু কর।
হেই কমজার গ্যালাকশন Juma gaming hundred K follower done.
Hey কে কমজা কালেকশন, এটা হবে কংগ্রাচুলেশন, ভালো করে কো।
Hey congratulation Juma gaming hundred K video done.
আরে হালার ফোত কের hundred K video done, hundred K follower done, এইটা হইব।
তোরা হলে ভিডিও বানালে একটাই সমস্যা, খালি আমার একশো একটা ভুল ধরো।
দূর, তোর লগে ভিডিওই করতাম না, বাইরে গ্রুপতে।
তো আমি কোনো সময় ভাবতেই পারি নাই আমার যেন এত মানুষ ভালোবাসে। আরেকটা কথা, তোমরা যেন আমার এত ভালো কমেন্ট করো, তোমরার একটা ভালো কমেন্টে আমার ভিডিও বানানোর আগ্রহ আরো বাইরে যায়। আরেকটা কথা শুনো, আমি জুমা অনলাইনে আছি যতদিন তোমাদের বিনোদন দেওয়ার চেষ্টা করুম ততদিন। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।